আমরা আজকে সিসিএন পরিবারের পক্ষ হতে মিলন মেলায় এসেছি মহেশখালীর সোনাদিয়া দ্বীপে। আসলে এখানে আসার সময় যে বিষয়টি দর্শকদের, পর্যটক কিংবা দর্শনার্থীদের কাছে ভালো লাগে সেটি হচ্ছে সাগর পথে কিংবা নদী পথে জাহাজে করে যে মুহূর্তটি আছে সেটি। আমরা এখানে এসে যে আসলে স্পেশালিটি কিছু নেই, কিন্তু ভালো লাগে যেহেতু একটি প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশ। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটি হলো যাতে এখানকার জীববৈচিত্র্য নষ্ট না হয় মতো সেই কাজগুলো করতে হবে। যেমন এখানে ইটের কোনো দালান কোঠা যদি ভবিষ্যতে না ওঠে তাহলে এখানকার পরিবেশ বৈচিত্র্য যেটি আছে সেটি রক্ষা পাবে। ভাই, আসলে এখানে এসে আপনার কেমন লাগছে এমনি?
এখানে এসে আমার খুবই ভালো লাগছে। জীবনের প্রথম আসা, যে কক্সবাজার জেলার লোক হয়ে আজকেই প্রথম আসলাম যে সোনাদিয়া দ্বীপে। এই সোনাদিয়া দ্বীপে এসে চোখে পড়লো যে প্রকৃতির যে আল্লাহ রসিম রহমত যে লীলা খেলা, মানে এত সুন্দর পরিবেশ, চারদিকে একদম চারদিকে সমুদ্রের মতো যে নদীগুলা পানীয় ঢেউ আস্তে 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 আসতেছে এবং কাঁকড়া চোখে পড়ছে।
চারিদিকে নদী,
আসলে দেখার মতো পরিবেশ, খুবই সুন্দর লাগছে। এখানে আরও বেশি দেখা যাচ্ছে যে মানে এই বাগানের ভিতরে ভিতরে যে যাও ভিতরে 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 যে বিভিন্ন যে ছোটো ছোটো পাখির বাসা দেখতে চোখে পড়ছে এবং অনেক যে কাঁকড়া চোখে পড়ছে। যে বলতে গেলে আসলে এখানেই যে প্রাকৃতিক পরিবেশে জীববৈচিত্র্য, এখানেই তারা নিজের স্বাধীনভাবে ঘোরাফেরা করে চলতে পারে, এইরকম একটা পরিবেশ, সেটাই হচ্ছে আমাদের কক্সবাজার জেলার সোনাদিয়া দ্বীপ।